প্রিয় দর্শক, গত পরশুদিন এই হঠাৎ ঘূর্ণিঝড়ে এই বেতাগী সানকিপুর ইউনিয়নের বড়গোপালদি গ্রামের ৭ নং ওয়ার্ডের এই ভাইয়ের তার একটি স্বপ্নের এই যে মুরগির ফার্ম একেবারেই ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এতে ৫ শতাধিক মুরগি ছিল, মুরগিও অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। আসলে আমরা এই ভাইয়ের কাছে জানবো যে কি হয়েছিল, কীভাবে কত টাকার ক্ষতি হয়েছে। আপনার নাম কি?
আমার প্রায় 50-এর উপরে খরচা হয়ে গেছে। এই ঘর দোল নিয়ে প্রায় 1 লাখ 1.5 লাখ টাকার মতো।
তাই ঘরটা শক্ত ছিল না?
পুরো 50 আর ঘরে 1 লাখ।
বলেন যে আপনার এই কবে শুরু করছিলেন এটা?
এটা হলে কালকার শনিবার, শুক্রবার দিন এশারের বাদে বন্যায় ক্ষতি হয়েছে। হওয়ার পর কালকে গাছ গাছ কাটতে কাটিয়া রেডিমেডি করিয়া মিস্ত্রি মুস্ত্রি আজ গান নিয়া কাল তোমার কাছে বিভিন্ন জায়গায় ফোন দিছি, কোনো জায়গার ফোনে কোনো লোক যোগ আয় নাই। এই লাস্টে দিয়ে আজকে এই শারীর ভাইয়ের ফোন দিছি, শারীর ভাই এই আপনাদের লইছে।
তো এখন এই কথা এটা বলেন।
খুবই কষ্ট মনে করেন, এ কষ্ট না মনে করেন, রিং দিয়ে রিং মাইসের তো টাকা ইন্ডিয়া করছি, এটা মাইসের দেওয়া লাগবে, খুবই রিং গেছে।
একটু দেখেন যে এই হলো এই বেচারা এই কাজ করে দাঁড়া বাঙ্গালাইয়া এই এটা বাঙ্গালাই তাই কাজ করি।
আমি ভাঙ্গা মানুষ, অ্যাক্সিডেন্ট মানুষ, খুব কষ্ট করিয়া।
যদি আমাকে বিপদ না থাকতো আমি করে আমরা ফোন দিয়ে এই জায়গায় আনতাম না, খালি শুধু আমাকে বিপদ দেখি। যদি আমাকে কি সাহায্য করে গরিব মানুষ, যদি এই দিতে আমরা বাঁচতে যাইতে পারি, খাইতে পারি, চারটে নুন ভাত এই খেলাম আমাকে খবর দেওয়া।
তাহলে আপনি ওই করেন, ইউএনও স্যারের কাছে একটা আবেদন করেন, নির্বাহী কর্মকর্তা আছে না, তার কাছে একটা আবেদন করেন যে এরকম এই ছবি দিয়ে এই ঘর করিয়া যে এরকম আপনাদের ক্ষতি হয়েছে, তা হয়তো বন্যার্ত ফান্ড থেকে তারা আপনাদের কোনো সহায়তা করবে।
জি ছবি আপনি করছেন না, নামও করা।